বুকের ভিতর একটা শীতল স্রোত, ভয়ের শীতল স্রোত খেলা করবে। কখনো মনে হচ্ছে পরীক্ষা তো ভালো দিয়েছি, এখন এক্সামিনার যদি ঠিকঠাক খাতা না দেখে, আমার যদি নাম্বারটা কম আসে তাহলে কি হবে, পাশের বাড়ির অমুক ছেলেটা যদি আমার চেয়ে বেশি পেয়ে যায়, আমি যদি কম পেয়ে যাই তাহলে তো অমুক জেঠু অমুক কাকু এসে আমাকে রীতিমতো কথা শোনাবে। এবং তুমি তোমার বাবা মার অ্যাসেট, সম্পদ। তোমার রেজাল্ট খারাপ হলে কে বদনাম করছে, কে তোমার প্রশংসা করছে, এই বিষয়টাতে তুমি গুরুত্বই দেবে না। অর্থাৎ এই সময় বাইরের সমালোচনা, বাইরের কথাবার্তা তুমি ব্রেন লক করে দাও। চেনার, জানার, নতুন কিছু করার প্রেরণা পাবে ভিতর থেকে। এই মানসিক শক্তি তোমাকে কিন্তু রাখতে হবে। ইউটিউবে অনেকে আমি দেখছি এবছরে এত গ্রেস, এত নাম্বার দেওয়া হচ্ছে, জেনে নাও এখনই কত পেলে পাস, 4টা সাবজেক্টে ফেল করলে পাস, এরকম ভাঁওতাবাজিতে কান দিও না। এগুলো কারা করছে, কারা দেখছে এগুলো? যারা দুর্বল। প্রিয় ছাত্রছাত্রী, আজকে 6ই মে, আর 24 ঘন্টা পর অর্থাৎ 7ই মে তোমাদের সেই শুভক্ষণ আসতে চলেছে। তো এই 7ই মে উচ্চ মাধ্যমিক রেজাল্টের আগে তোমাদের যে মনের পরিস্থিতি, তোমাদের মনের মধ্যে কি চলতেছে, তোমাদের মনের মধ্যে যে আলোড়ন, যে ঝড় চলছে, আমি সেটা অনুভব করতে পারছি। তোমরা অনেকেই খুব টেনশনে আছো, অনেকেই আজকে খুব ভালো ছেলে হয়ে গেছো, বাড়িতে ঢুকে বসে আছো, কারোর সঙ্গে বেরোচ্ছ না, কোথাও আড্ডা দিচ্ছ না, কোথাও তুমি যাচ্ছ না। আজকে খুব ভালো করে স্নান করে তুমি ঠাকুর ঘরে যাচ্ছ, ঠাকুরকে নানা রকমের প্রার্থনা করছো, দেবদেবী স্থানে মানত করছো, রাস্তায় কোনো ভিখারি দেখলে তাকে কিছু পয়সা দিচ্ছ। তার মানে আজকে তোমার যা মনের পরিস্থিতি, তাতে তুমি সবার একটা সুনজর এবং আশীর্বাদ তুমি পেতে চাইছো, এটা তোমার কাম্য। কারণ একটাই, যাতে আগামীকাল অর্থাৎ 7ই মে তোমার ভাগ্যটা একটু তোমার সঙ্গ দেয়, তোমার জন্য যেন তোমার ভাগ্যটা একটু সুপ্রসন্ন হয়। এটাই তো আজকে তোমার যে পরিস্থিতিতে আজকে তোমার খাবার উঠবে না মুখ দিয়ে, তুমি খেতে পারবে না ঠিকমতো, রাত্রে তোমার ঘুম হবে না, বা তুমি ঘুমিয়ে গেছো, যে কোনো মুহূর্তে তোমার ঘুম ভেঙে যাবে। এই পরিস্থিতি যত কাছে আসবে, অর্থাৎ সময়টা যত এগিয়ে আসবে, তোমার মানসিক টেনশন, চাপ, উত্তেজনা, উদ্বেগ এগুলো বাড়তেই থাকবে। আর সবচেয়ে বড় সমস্যা যে রেজাল্টের সময়টা যত কাছে আসবে তোমার কিন্তু এইটা পাবে। ঠিক আছে, আমি বলে দিলাম কিন্তু এই পরিস্থিতি সবার। এটা আমারও যখন রেজাল্ট বেরিয়েছিল তখন আমার ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। আজকে যেমন তোমরা হয়তো অনেকে অনেক কিছু চিন্তা করছো, কালকে তো রেজাল্ট বেরোবে, অঙ্ক পরীক্ষাটা তো একটু খারাপ হয়েছে, অঙ্ক পরীক্ষায় যদি ঠিকমতো নাম্বার না পায় তাহলে বাড়িতে যে কি করে মুখ দেখাবো। কেউ হয়তো ভাবছে যে আমার রেজাল্টটা যদি খারাপ হয় তাহলে আমি কি করব, তাই তো কার কাছে মুখ দেখাবো, এই বাবা মার সামনে দাঁড়াবো কি করে, ভবিষ্যতে কি করব, কি যে হবে, এই নানা রকম দুশ্চিন্তা, একের পর এক দুশ্চিন্তা তোমাকে গ্রাস করছে। কখনো মনে হচ্ছে পরীক্ষা তো ভালো দিয়েছি, এখন এক্সামিনার যদি ঠিকঠাক খাতা না দেখে, আমার যদি নাম্বারটা কম আসে তাহলে কি হবে, পাশের বাড়ির অমুক ছেলেটা যদি আমার চেয়ে বেশি পেয়ে যায়, আমি যদি কম পেয়ে যাই তাহলে তো অমুক জেঠু অমুক কাকু এসে আমাকে রীতিমতো কথা শোনাবে। এই ধরনের চিন্তা যারা খুব ভালো ছাত্র তাদের ক্ষেত্রেও যেমন হয়, ঠিক মিডিওকার স্টুডেন্ট যারা তাদের ক্ষেত্রেও হয়, আর যারা মোটামুটি টেনে টুনে পাশ করবে তাদের ক্ষেত্রে তো চিন্তার কোনো সীমা পরিসীমা নেই। যাই হোক না কেন, আমি তোমাদেরকে এই স্ট্রেস ম্যানেজমেন্টের কিছু পরামর্শ দিচ্ছি, কিভাবে তোমরা এই রেজাল্টের আগে নিজেকে মানসিকভাবে শক্ত করবে। আমি মুখে বললেই যে তোমরা শক্ত হয়ে যাবে, তোমাদের টেনশন চাপ দূর হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। আমি শুধু তোমাদেরকে কয়েকটা পরামর্শ দিতে চাই। প্রথম কথা যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাই তোমার জীবন নয়। হ্যাঁ, উচ্চ মাধ্যমিকের ভালো রেজাল্টের গুরুত্ব অবশ্যই আছে, যে ভালো রেজাল্ট করবে সেটা তো অবশ্যই তার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু মনে রাখতে হবে যে তুমি সবচেয়ে দামি এবং তুমি তোমার বাবা মার অ্যাসেট, সম্পদ। সুতরাং তোমার রেজাল্ট খারাপ হলে কে বদনাম করছে, তোমার রেজাল্ট ভালো হলে কে তোমার প্রশংসা করছে, এই বিষয়টাতে তুমি গুরুত্বই দেবে না। অর্থাৎ এই সময় বাইরের সমালোচনা, বাইরের কথাবার্তা তুমি ব্রেন লক করে দাও, কান লক করে দাও, কারো কথা শুনবে না। কে কি বলছে ইউটিউবে অনেকেই আমি দেখছি এবছরে এত গ্রেস, এত নাম্বার দেওয়া হচ্ছে, জেনে নাও এখনই কত পেলে পাস, 4টা সাবজেক্টে ফেল করলে পাস, এরকম ভাঁওতাবাজিতে কান দিও না। এগুলো কারা করছে, কারা দেখছে এগুলো? যারা দুর্বল, যাদের পরীক্ষা খারাপ হয়েছে তারা এগুলো দেখছে, তারা এগুলো দেখে কিন্তু আশান্বিত হচ্ছে। ঠিক তেমনই যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে, তাদের কিন্তু মনে হচ্ছে তাই তো, তাহলে মুড়ি মুড়কির কি এক দর হয়ে যাবে, আজকে 35% পেলে সে অঙ্ক নিতে পারবে, সায়েন্স নিতে পারবে, এই ধরনের হীনমন্যতা কিন্তু তাকে গ্রাস করছে। প্রিয় ছাত্রছাত্রী, আজকে ভালো স্টুডেন্টরাও যেমন হীনমন্যতায় ভুগছে, খারাপ স্টুডেন্টরাও তেমনি হীনমন্যতায় ভুগছে। সুতরাং আমি একটা কথা আগেও বলেছি, আবারও বলছি যে তুমি সবচেয়ে দামি সম্পদ, তুমি মানব সম্পদ, একটা রেজাল্ট দিয়ে তোমার বিচার হবে না। সুতরাং তুমি নিজেকে মানসিকভাবে শক্ত করো, নিজেকে প্রস্তুত রাখো, যে পরিস্থিতি আসুক না কেন সেই পরিস্থিতিকে নিজেকে ঠিক রাখা। হ্যাঁ, এই সময় তোমার সবচেয়ে যেটা প্রয়োজন, তুমি মোবাইল থেকে একটু দূরে থাকো, তুমি স্ক্রিন টাইম কমাও। হ্যাঁ, তুমি মোবাইলে যদি থাকতে চাও, তোমার যদি মোবাইল ভালো লাগে তুমি রাখো, সেক্ষেত্রে তুমি ভালো কিছু গান শোনো, বিশেষ করে ডিভোশনাল সং যেগুলো, সেই ধরনের গান শুনতে পারো, অ্যাডভেঞ্চারমূলক কিছু গল্প পড়তে পারো, ঠিক আছে? তোমার যেটা ভালো লাগে, তোমার যদি নিজের গান গাইতে ইচ্ছা করে, আমি জানি এখন তোমার গান গাইতে গেলে গলা শুকিয়ে যাবে, <laughs> তোমার থাইগুলো দুর্বল মনে হবে, বুকের ভিতর একটা শীতল স্রোত, ভয়ের শীতল স্রোত খেলা করবে, আমি জানি, কিন্তু এইগুলো কাটিয়ে উঠতে হবে। তোমার সবার আগে প্রয়োজন একটা সুন্দর ভালো ঘুম এবং ভালো সঙ্গ। তুমি বাবা মায়ের সঙ্গে সময় কাটাও, বা তোমার যারা শিক্ষক মশাই আছেন তাদের সঙ্গে তুমি পরামর্শ করো ভবিষ্যতে তুমি কি করবে। Be positive. আমি সবসময় একটা কথা বলবো, নেগেটিভ এনার্জি বা নেগেটিভ কথাবার্তা যারা বলবে তাদের ধারে কাছে যাবে, ঠিক আছে? এই হতে পারতো, এই হবে, তাই হবে, এই না হলে এটা সর্বনাশ, এটা না হলে এটা শেষ হয়ে যাবে, এভাবে জীবন চলে না রে ভাই। জীবন একটাই, একে সুন্দর করে তোমাকে সাজাতে হবে। হ্যাঁ, যদি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট ভালো হয় খুব ভালো কথা, কিন্তু যদি খারাপ হয়, খারাপের মানে এই নয় যে তোমার জীবন থেমে যাবে। নতুন উৎসাহে নতুনভাবে আবার নিজেকে তুমি চেনার, জানার, নতুন কিছু করার প্রেরণা পাবে ভিতর থেকে। এই মানসিক শক্তি তোমাকে কিন্তু রাখতে হবে। তুমি ভালো ঘুমাও, ভালো করে খাওয়া দাওয়া করো, তোমার পছন্দের গান শোনো, পছন্দের ব্যক্তিদের সঙ্গে তুমি আড্ডা দাও। তবে হ্যাঁ, নিন্দা, সমালোচনা, আজে বাজে কথা, গুজব, এগুলোতে কান দেবেন। তো প্রিয় ছাত্রছাত্রী, আমি জানি আমি যাই বলি না কেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে তোমাকে বললাম পরীক্ষার রেজাল্টের আগে আমার কি ধরনের সমস্যা হয়েছিল সেই বিষয়গুলোই কিন্তু আমি তোমাকে বললাম। তো তুমি এই বিষয়গুলোকে খুব বেশি নিয়ে এখনই ভাববে না। আর একটা কথা, যে তুমি এখন যাই মানত করো না কেন, যাই বলো না কেন, তোমার রেজাল্ট কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, তোমার রেজাল্ট কিন্তু তৈরি হয়ে গেছে। সুতরাং তুমি এখন যতই মন খারাপ করো না কেন, তোমার ভাগ্য তুমি বদলাতে পারবে না। সুতরাং মানসিকভাবে তৈরি হও। রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতার লাইনটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি সেটা হচ্ছে যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে। এই সত্যকে, নির্মম সত্যকে, কঠিন সত্যকে বা সুন্দর সত্যকে মেনে নেওয়াই একমাত্র বুদ্ধিমানের কাজ। আমি PD Bangla Sir, আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আশা করছি সকলের মুখে তোমাদের হাসি ফুটবে। ধন্যবাদ, ভালো থেকো।